তোমরা দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে আঠারো হাজার দুশো ডায়মন্ড আছে, দুশো ডায়মন্ডের ফার্স্ট স্পিন মেরে দিলাম। মেরে দেওয়ার পর আমাদের মনে হয় কোনো একটা গানের উপরে পড়ছে ইভো গান। চলো আমরা দেখি আমাদের কোন গানের উপরে আসলো। এখানে এনিমেশন আসলো, আসার পর দেখতে পাচ্ছ পিএনডি দিয়ে দিল আমাদের ফার্স্ট স্পিনে। ও মাই গড, কি বলবো তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন EVO VAULT চলে এসেছে, চারটে EVO Gun এসেছে। এই চারটে EVO Gun বের করতে কত ডায়মন্ড লাগে তোমাদেরকে এটাই দেখাবো। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড দেখতে পাচ্ছ কিন্তু বিশ হাজার দুশো চল্লিশ ডায়মন্ড। আর ভিডিওর সাথে কিন্তু অনেক লেট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, ওটাও কিছু মনে করো না। এই ভিডিওর মূল মালিক কিন্তু আমি না, বিডি হান্টার একাত্তর ভাই কিন্তু মালিক হলো এই ভিডিওর। তার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু ভিডিওটা নেওয়া হয়েছে, কারণ আমার এত সামর্থ্য নেই ডায়মন্ডটা ভাবে করার জন্য, এটার জন্য। আর বিডি হান্টার ভাই, আমার ভিডিওতে তোমরা এই কোনো কপিরাইট কোনো স্টেক মেরো না, আমি কিন্তু এত সামর্থ্য নেই কিন্তু ডায়মন্ড পাবে, এটার জন্য কিন্তু এই ভিডিওটা আমার বানানো হয়েছে, তোমার ভিডিও থেকে নেওয়া। তোমরা তুমি কিছু মনে করো না বিডি হান্টার ভাই, তুমি আমার ভিডিও দেখে থাকলে এটার জন্য তোমাদেরকে বলে দিলাম। আর এই ভিডিওটা তোমরা কিন্তু বুঝতে পারলা আমি কি বলছি। আমাদের কিন্তু নতুন EVO VAULT এসে দিয়েছে হলো M ten two point zero, তার পাশাপাশি আছে কিন্তু আরও ইভো গান তোমাদের এর সাথে আছে আবার পিন অ্যান্ড ইভো, যেটা আমাদের কিন্তু নতুন এসেছে গেমের মধ্যে। দেখতে পাচ্ছ অ্যানিমেশনটা কি খাতারনাক, তোমরা দেখতে পারলা। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওতে কিন্তু একটি উইকলি গিভও দেওয়া হবে এক হাজার ভিউ এবং একশো লাইক ডান হলে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু উইকলিটা পাবা তোমরা। অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও। আর তার সাথে আছে কিন্তু এমপি ফাইভ, দেখতে পাচ্ছ কিন্তু এমপি ফাইভ কিন্তু আগে আমাদের কিন্তু এই বলটা ছিল, তারপর আবার আছে কিন্তু এম ফোর ওয়ান, দেখতে পাচ্ছ কিন্তু। আর বেশি কথা বলবো না, আমাদের স্পিন মেরে দিয়ে ফার্স্ট স্পিনটা কিন্তু আমাদের চল্লিশ ডায়মন্ডের আমাদেরকে অফার দিয়েছে, মানে আট বছরের উপলক্ষে গেমের বয়সে, এটার জন্য আমি তো মেরে দিলাম। জানি ফার্স্ট স্পিনে কোনো সময় কিছু দিবে না, আমি কিন্তু দেখতে পারলাম কোনো কিছু পেলাম না, তো আমি দেখতেই পারলাম। এখন চলো আবার বেশি কথা না বলে তার ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি করে স্পিন মেরে দিই। দেখতে পারলাম দুই হাজার দুশো ডায়মন্ড স্পিন মেরে দিলাম, তুমি দেখতে পারলা। দেখতে পাচ্ছ কিন্তু খালে মেয়ে উল্টাপাল্টা জিনিস পড়তেছে, তুমি দেখতে পারলা। খালে উল্টাপাল্টা টোকনে পড়তেছে, মানে বারবার ই পড়ে গেছে স্পিনটা, তুমি দেখতে পারলা কিন্তু। চলো বেশি কথা বলবো না, আমরা আবার দুশো ডায়মন্ড স্পিন কিন্তু দিয়ে দিছি, তুমি দেখতে পাচ্ছ কিন্তু দিয়া দিই। এখন দেখো কিন্তু যে আবার ওখানে মানে কি বলবো বন ফায়ারের পরে তারপরে কি বলবো তোমাদেরকে, দেখো এবার কিন্তু এম টেনে পড়ে গেছে, তোমরা দেখতে পারো কিন্তু M ten two point zero ইভোটা কিন্তু পেয়ে গেলাম আমরা, তোমরা দেখতে পারলা আমাদের ভাগ্যটা কি ভালো, কম ডায়মন্ড কিন্তু পেয়ে গেলাম। আমাদের কিন্তু এক হাজার যেমন লাগলো এম টেনটা বের করতে, তোমরা কিন্তু দেখতেই পারলা। চলো বেশি কথা না বলবো, আমরা আবার স্পিন মেরে দিই, কারণ আমাদের সবই বোন বের করতে হবে, দেখতে হবে কত যেমন লাগে। আগে কিন্তু আমাদের প্রিনারিটা দেওয়া দিলে কিন্তু অনেক ভালো হবে। দেখি আমাদের আগে প্রিনারিটা দেয়নি, আমাদের কিন্তু একটা স্পিন হয়ে গেল, বারো স্পিন হয়ে গেছে টোটাল আমাদের। চলো আমাদের IT spin দিয়ে দিলাম দুশো টাকা, আমাদের যেতে পারে কিন্তু। আর কি বলবো, খালে বম ফায়ার পরে টাস টাস করে বম ফায়ার পরে, কি বলবো তোমাদেরকে। তোমরা যে দেখতে আসো খালে আমাদেরকে কি দিছে, খালে বম ফায়ার দিয়ে দিছে, তোমরা দেখতে পারলা। চলো বেশি কথা বলবো না, আমি আবার দুশো ডায়মন্ডে প্লাস একটা স্পিন দিয়ে দিই। দিয়ে আবার দুশো ডায়মন্ড একটা স্পিন দিয়ে দিলাম। এখন যা পড়তেছে কিন্তু দেখি এবার কি দেয় আমাদেরকে, একটা EVO Gun দিব কি না। আমাদের কিন্তু EVO Gun দিল না, একটা ইভো টোকেন দিল, আমাদের ইভো বক্সের টোকেন দিচ্ছে আমাদেরকে, দেখতে পারলা কিন্তু বক্স দিয়েছে। আবার একটা দুশো ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম, দেখি এবার এবার মনে হয় আমাদের একটা গান দিচ্ছে, যা মনে হয়ে যাচ্ছে, দেখি কি গান দিল। আবার কিন্তু আমাদের এমডের উপরে তুমি দেখতে পারলে কিন্তু অ্যান্ড্রয়েড একশো টোকেন দিয়ে দিল আমাদেরকে। কি বলবো, এক গান দুইবার পড়ে গেল কিন্তু আমাদের। এখন চলো বেশি কথা বলবো না, আমরা আবার দুশো ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম, দেখি এখন কি দেয় আমাদেরকে। আর ভিডিওতে যারা যারা এখন লাইক করো না, এটা লাইক করে দাও আর সুন্দর করে কমেন্ট করে যাও। আর নেক্সট কোন ধরনের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। আর আমি কিন্তু মানে দু তিনটা ভিডিও ছাড়ছি অনেক আগে, ওই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, আমার ইউটিউবে হোমে যাও, ওই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, তোমাদের কাছে ভালো লাগবে। এটা কিন্তু ভালোই আমাদের কিন্তু ইভো বক্স টোকেনে পড়ছে, তিনটা বক্স পাইলাম ইভো টোকেনের। এখন চলো তোমাদের আরেকটা লাস্ট স্পিন দিয়ে দিই দুশো ডায়মন্ডে, দেখি কি দেয় বাকি আমাদেরকে। আমাদের কিন্তু ডায়মন্ড হয়ে গেছে দশ হাজার চারশো, সরি আঠারো হাজার চারশো হয়ে গেছে আমাদের ডায়মন্ড কিন্তু। এখন কিছু দিল না আমাদেরকে। চলো আমরা আরেকটা স্পিন মেরে দিই, দেখি আমাদের যে কোনো একটা ইভো গান দেয় না, দিলে তো ভালোই। আমি স্পিন মেরে দিচ্ছি, দেখতে পারা কিন্তু লোডিং নিচ্ছে, মানে মানে বক্সের উপরে পড়তে আছে। তোমরা যদি দেখতে পারলে একটা ইভো টোকেনের বক্স পড়ছে শুধুমাত্র। আবার একটা স্পিন মেরে দিই, কথা না বললে আমরা কিন্তু আবার দুশো ডায়মন্ড একটা স্পিন দিয়ে দিলাম। আমাদের মনে হয় একটা ইভো গান দিয়েছে, যা মনে হয়ে যাচ্ছে, দেখি কি গানটা দেয় আমাদেরকে। দেখি কি দিল আমাদেরকে। মানে এখন কিন্তু মনে হয় আমাদেরকে পিন এনে দিয়েছে, তোমরা দেখতে পারলা আমাদের কিন্তু পিন এনে দিয়ে দিল অবশেষে। এখন কিন্তু আমাদের আর লাস্ট দুইটা ইভো গান বের করা বাকি আছে, ওই দুইটাই বের করবো, এমপি ফাইভ আর এম ফোর ওয়ান। তোমরা দেখতে পারলা কিন্তু। আর তোমরা কি এই ভিডিও চাও তোমাদেরকে বলি, মানে প্রি নাইনটি ম্যাক্স মানে ম্যাক্স করতে কত ডেমন লাগলো এই ভিডিও তোমরা চাইলে অবশ্যই বলবা, তাহলে নেক্সট ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। মানে প্রি নাইনটি ইভো ম্যাক্সটা করতে কত ডেমন লাগলো। এখন দুইটার মধ্যে একটা দিলে হয়ে যাবে, আমাদেরকে দুইটা লাগবে কিন্তু যে কোনো একটা দেব ফার্স্টে, তারপরে অন্য একটা দেবো, দেখি কি দেয়। আমাদের মনে হয় আবার অ্যান্ড্রয়েডের উপরে পড়ছে মনে হয় আমার মনে হয়ে যাচ্ছে। দেখি আমাদের কিন্তু আবার অ্যান্ড্রয়েডের উপরে পড়লো, আবার একশো টোকেন দিয়ে দিল, তুমি দেখতে পারলা কিন্তু। এখন আমাদের এমপি ফাইভ আর এম ফোর বাকি আছে, দেখি কি দেয়। আবার দুশো এমন একটা স্পিন দিয়ে দিলাম, আমাদের এমন কিন্তু সতেরো হাজার চারশো হয়ে গেছে, তুমি দেখতে পারলা কিন্তু। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই তোমাদের বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দেওয়া, যেন তোমার বন্ধুরা দেখতে পারে কত এমন লাগলো চারটা ইভো গান বের করতে, তাহলে কিন্তু তাদের আন্দাজ হবে একটা কত এমন লাগবে এগুলো বের করতে। আমাদের মনে হয় একটা ইভো গান দিছে, চলো দেখি কি ইভো গানটা দিল আমাদেরকে। দেখতে পারলা কিন্তু আমাদেরকে এম ফোর ওয়ান দিয়ে দিল, তুমি দেখতে পারলা। এখন লাস্ট আরেকটা গান বাকি আছে কি, সেটা হচ্ছে এমপি ফাইভ ইভোটা, যে এটা এটা হলে কিন্তু আমাদের হয়ে যাবে দুশো ডায়মন্ড। আবার স্পিন দিয়ে দিলাম আমরা কিন্তু। এখন কিন্তু দেখতে পাচ্ছ খালে মিয়া টোকেনে পাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আবার বম ফায়ারে, মানে আবার ইভো টোকেন বক্সে পড়লো একটা, দুইটা ইভো টোকেন বক্সে এসে। এখন চলো বেশি কথা বলবো না, আমরা আবার দুশো ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমার ডায়মন্ড কিন্তু ষোলো হাজার হয়ে গেছে, ষোলো হাজার আটশো মতন মনে হয়েছে আমার ডায়মন্ডটা। চলো আমরা বেশি কথা বলবো না, ফার্স্ট ফার্স্ট করে স্পিন মারি, আমরা আবার দুশো ডায়মন্ডের একটা স্পিন মারি দিই। লাস্ট এমপি ফাইভটা দিলে কিন্তু হয়ে যাবে আমাদের, কিন্তু কমপ্লিট হয়ে যাবে গা সব। ওখানে বের হওয়া আমার নেটে ওকে মনে হয় সমস্যা হয়ে যাচ্ছে, লোডিং নিচ্ছে, দাঁড়াও একটু ক্লিয়ার হোক। হ্যাঁ আমার কিন্তু নেট ক্লিয়ার হয়ে গেছে। এখন চলো আবার স্পিন মারি, মেরে কিন্তু দিচ্ছি আমি, আগেই নেটের সঙ্গে সমস্যা হয়েছিল। এখন দেখতে পাচ্ছ কিন্তু আবার এগুলো দিয়ে দিল, মানে কি করবো, বন ফায়ার দেয়, টোকেন দেয়, তোমাদের কি বলবো। আবার দুশো ডায়মন্ড আমি কিন্তু স্পিন দিয়ে দিলাম। এখন আবার দেখি এবার আমাদের এমপি ফাইভটা দেয়নি, এমপি ফাইভটা দিলে কিন্তু অনেক ভালো হয়ে যাবে। এই আমাদের কিন্তু এমপি ফাইভ মনে হয় দিয়ে দিছে, তোমাদেরকে দেখি এখন কি দিছে আমাদেরকে। আমাদের কিন্তু অবশেষে কিন্তু এমপি ফাইভটা দিয়ে দিল, তুমি দেখতে পারলে কিন্তু চারটে ইভো গান কিন্তু আমরা বের করে ফেলাম। চারটে ইভো গান বের করতে কিন্তু আমাদের কিন্তু চার হাজারের মতো কিন্তু ডায়মন্ড চলে গেল আমাদের অ্যাকাউন্ট থেকে উড়ে গেল, তুমি দেখতে পারলা। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবা, তাহলে কিন্তু বুঝবো।
আর তোমরা কি চাও পি নাইনটি ম্যাক্সিমাম করতে, মানে ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগলো এই ভিডিও, তাহলে অবশ্যই বলবো, তাহলে আমি ভিডিও আনার চেষ্টা করবো অবশ্যই। আর ভিডিও তোমাদেরকে একটা কথা বলে দিই, ভিডিও কিন্তু আর গিভও আছে, গিভোটা কীভাবে পাবা প্রথম থেকে আবার ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। আর বেশি কথা বলবো না, ওকে বাই, টাটা। আবার নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখা হবে, আল্লাহ হাফেজ।